ভিজিটিং কার্ড, সাধারণত ভিজিটিং কার্ডের সাইজ হচ্ছে গিয়া বিভিন্ন রকমই থাকে, কেউ বড় দেয় কেউ ছোট দেয়, হালকা দেখা যায় 19 আর 20 হইতেই পারে। সাধারণত 2 ইঞ্চি প্রায় 3.5 ইঞ্চি হইলে মোটামুটিভাবে একটা ভিজিটিং কার্ডের সুন্দর মতো সাইজ হয়ে যায়। ওকে, তো আমি কি করলাম, সাইজটা নেওয়ার জন্য শেপটা টান দিলাম। শেপ টান দিলে কি আমাদের নিজস্ব একটা সাইজ আমরা নিতে পারি, তাই না? কিন্তু আমি চাচ্ছি কি, আমি চাচ্ছি আমাদের নির্দিষ্ট একটা মাপ দিতে। নির্দিষ্ট মাপটা আমাদের কি, নির্দিষ্ট মাপটা হচ্ছে গিয়া 2 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি। তো 2 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি নেওয়ার ফলে আমরা যেটা করবো সেটা হচ্ছে গিয়ে জাস্ট এই যে রেক্ট্যাঙ্গুলার নেওয়ার পরে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সাইজ দেওয়ার জন্য অপশন দিছি। আমি এখানে দিলাম 2 ইঞ্চি যদি দেই IN, তারপরে আমরা চলে আসলাম পরের ঘরে, তারপরে চলে আসলাম এখানে হচ্ছে 3.5 IN। এখন আসে 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি, উপরে দিছি 2, নিচে দিছি 3, এটা হচ্ছে লম্বালম্বি ভাবে হয়ে যাবে। ওকে ওকে, লম্বালম্বি ভাবে হয়েছে। আমি যদি আবার ক্লিক করি, আবার এখানে যদি দিই 3.5 IN আর নিচে যদি দেই 2 IN মানে ইঞ্চি। ওকে, এখন কি আসছে, ল্যান্ডস্কেপ আসছে। যদিও আমি চাইলে এটাকে রোটেট করতে পারতাম এখান থেকে ধরে এইভাবে, তাই না? ওকে, আমরা যে কোনো একটা নিয়ে কাজ করি। এখন এটাকে আমরা ভিজিটিং কার্ড হিসেবে তৈরি করবো। ওকে, তো ভিজিটিং কার্ডের ডিজাইনটা সাধারণত কেমন হবে, এই চতুর্ভুজ আকৃতি। আমি এটাকে যেটা করবো সেটা হচ্ছে বিভিন্নভাবে এটাকে দেখি কি করা যায়। শুরুতে আমাদের এটার ভিতরে একটা কালার দিয়ে দিই আমরা, যে কোনো একটা কালার, যে কোনো একটা কালার দিয়ে দিলাম। দেন আমরা স্টকটাকে উঠাই দেওয়ার জন্য স্টকে ক্লিক করলাম, স্টকটাকে উপরে উঠাইলাম, দেন এখানে নাম। ওকে, এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে এখানে একটা দেখা যায় সাইডে অনেকের ভিজিটিং কার্ডের এখানে নাম থাকে, তাই না? বা শুরুতে থাকে বা যে কোনো এক জায়গায় নাম থাকে, বিশেষ করে উপরে। বা আমরা ভিজিটিং কার্ডটা কিসের উপরে ভিত্তি করে তৈরি করতেছি, ধরেন একটা মোবাইলের দোকান ধরেন, তা আমি এখানে মোবাইলের দোকানের ধরেন নামটা কি কি নাম হইতে পারে, MOBILE, MOBILE mobile, ধরেন মোবাইল DOKAN mobile দোকান। ওকে, তো এটার ফন্ট আমরা কি করব, ফন্টটা কি ফন্ট দেওয়া যায়, ARIAL Arial ব্ল্যাকটা দেই, এই ফন্টটা একটু সুন্দর লাগে আমার কাছে। ওকে, আমি এই ফন্টটাকে কি করলাম, এটার মধ্যে বসাই দিলাম মোবাইল দোকান। ওকে, দেন আমি কি করব, দেন আমি যেটা করব সেটা হচ্ছে গিয়া এখানে সার্ভিসটা কি কি, তাই না? দোকানের সার্ভিসটা আমি এটাকে কি করছি, লেখাটাকে দুইটা করলাম কিভাবে, এটাকে সিলেক্ট করার পরে অল্টার ধরে জাস্ট আরেকটা টান দিচ্ছি, এটা ডাবল হয়ে গেছে। ওকে, এখন আমাদের মুভ টুল নেওয়া থাকা অবস্থায় যদি আমরা এখানে ডাবল ক্লিক করি দুই তিনবার, ডাবল ক্লিক করার পরে কি হইলো, এই লেখাটা সিলেক্ট হয়ে গেল। আবার আমরা চাইলে কি করতাম, এইখানে ডাইরেক্ট টাইপ টুল নেওয়ার পরে এখানেও এইভাবে সিলেক্ট করতে পারি, তাই না? আমি মুভ টুল নিলাম, মুভ টুল নেওয়ার পরে এখানে টাইপ টুল না নিয়ে ডিরেক্ট মুভ টুল দিয়ে ডাবল ক্লিক করলাম দুই তিনবার, হয়ে গেল। এখানে আমাদের সার্ভিস হচ্ছে SALES sales SERVICE service and কি ACCESSORIES accessories বানানো হয়েছে। ওকে, দেন সরি অ্যাক্সেসরিজ আমরা এটাকে কি করলাম, ছোট করে দিলাম। ওকে, মোটামুটিভাবে এইখান থেকে এই গেল, এই লেখাটা আমরা এখানে এইভাবে বসাবো। আচ্ছা ঠিক আছে। তারপরে এখন মোবাইল দোকান অ্যাক্সেসরিজ। এখন একটা জিনিস আমি একটু দেখি একটা ডিজাইন করে দেওয়া যায় কিনা। ধরেন একটা ছোট্ট একটা গোল নিলাম, ওকে, ব্ল্যাক কালারই থাক, দেন এটার স্টক তো নাই, শুধু ফিল কালার। আমি এটাকে কি করলাম একটু খেয়াল করবেন, ইফেক্ট ডিস্টর্টস, এখানে ট্রান্সফর্মে যাওয়ার পরে আমরা কি করলাম, এটা স্কেলটাকে প্রিভিউ দেওয়ার সিস্টেম, স্কেলটাকে একটু ছোট করে দিয়ে আর আগে একটু মুভ করে নিই, এই যে এইদিকে, না সরি এইখানে জিরো যেন নিচের দিকে দিই, এই যে নিচে নামিয়ে দিলাম আনুমানিক এতটুকু এতটুকু হলো। ওকে, আর এখানে স্কেলটা কি মোটামুটি এখানে একটু ছোট করে দিলাম, কত 80। এটাকেও তাহলে 80 দিয়ে দিলে কি হবে, দুইটা সমান হয়ে যাবে, তাই না? ওকে, এটা থেকে এটার সাইজ কি ছোট হয়ে গেল। এবার আমরা কপি দিলাম দুই তিনটা, এই যে কপি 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 কপি, আর একটু ছোট দিলাম, 80-র জায়গায় মোটামুটি 60 60। ওকে, এইবার আমরা কপি দিলাম দুই তিনটা। ওকে, ব্যাস, ওকে দিয়ে দিই, আসছে। এখন আমি কি করব, এটাকে অবজেক্ট এক্সপেন্ড অ্যাপারেন্স করে দিলাম। এখন আমরা এটাকে এইদিকে রোটেট করে দিলাম, এই লেখাটাকে এইখানে দিয়ে দিলাম, সরি ডিজাইনটাকে এই লেখার স্কেল দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য। এখন এটাকে কি করব, আর একটা কপি করে এই পাশে বসাবো। কিভাবে কপি করব, ঠিক একইভাবে ট্রান্সফর্মে যাব, এটাতে রাইট বাটন চাপ দিয়ে ট্রান্সফর্মে যাওয়ার পরে রিপ্লে যাওয়ার পরে ভার্টিক্যাল দেওয়া আছে, প্রিভিউ হয়েছে, জাস্ট একটা কপি, তাই না? এখন কি আরেকটা কপি হয়ে গেছে, এটার উপরে কপি হয়ে গেছে। কিভাবে এটাকে শিফট ধরে এখানে আরেকটা নিয়ে আসলাম এই পাশে। ওকে ওকে, দেন হয়ে গেল। এখন আমরা এখানে কাজ করি, মোবাইল দোকানটা সব বড় হাতে লিখে দিই, MOBILU mobile DOKAN, mobile দোকান। ওকে, এখান থেকে সাইজটাকে একটু ছোট করে দিই। ওকে, ব্যাস হয়ে গেল। এইবার আমরা যেটা করব, এটা সবগুলার একটা কালার দিয়ে দিই। ওকে, স্টক কালার না, স্টক কালার যদি আউটলাইনে দেয় আমাদের হচ্ছে। ওকে, দেন আমি কি করব, অ্যাক্সেসরিজ, এটাকে mobile service and accessory, নাকি sale service and accessories. Okay, then আমি যেটা করব সেটা হচ্ছে গিয়া কল বাটন, কল বাটন লাগবে আমাদের একটা। বাই the way আমরা যদি একটু সরি, ওকে, এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি আমাদের কিছু বাটন ডাউনলোড করতে হবে, যেমন call button, email, website, Facebook page, এই জিনিসগুলো আমাদের ডাউনলোড করার জন্য আমাদের গুগলে চলে যেতে হবে। গুগল থেকে আমরা ডাউনলোড করবো। যদিও আমরা এখানে মেক করতে পারি, জাস্ট একটু সময় লাগবে, তো আমাদের গুগল মামা থাকতে আমাদের কেন এত কষ্ট করতে হবে, তাই না? ওকে, তো আমরা কিছু গুগল থেকে ডাউনলোড করে নিয়েছিলাম গুগল থেকে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে গিয়ে কিছু ডিজাইন এটার মধ্যে দিব, তাই না? ওকে, ডিজাইনগুলো কেমন বাই এনি চান্স আমি যদি একটু রাউন্ড করে দিই আমাদের সাইডটা কেমন হয় ভিজিটিং কার্ডের, তো মোটামুটি খারাপ হয় না, তাই না? আমি কি করলাম, এখান থেকে মুভ করে জাস্ট হালকা একটু রাউন্ড করে নিলাম আমাদের ভিজিটিং কার্ডটা। ওকে, দেন আমি যেটা করলাম সেটা হচ্ছে গিয়ে একটা লাইন নেই, লাইন নেওয়ার পরে লাইন না নিয়ে আমি এক কাজ করি, আমি বক্স রেক্টেঙ্গুলার নেই আলাদা একটা। ওকে, দেন এখানে চিকন একটা স্টেপ দিলাম। দেওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমি যেটা করলাম, এটাকে সিলেক্ট করে দুইটা বক্স এখানে আমরা এটাকে সিলেক্ট করে এটাকে পাথ ফাইন্ডার করে দেবো। ওকে, পাথ ফাইন্ডার কোথায়? এই যে পাথ ফাইন্ডার আসার পরে আমি যেটা করবো, আর একটু কাজ করে নিই, সেটা হচ্ছে কি লাইন নিলাম বাই এনি চান্স আমি এইখান থেকে এইভাবে একটা লাইন নিলাম, আর একটু বড় করে নিই, বড় করে নিলাম। ওকে, দেন আমি কি করলাম, এটাকে অল্টার ধরে আরেকটা এখানে কপি করে নিলাম। সরি, এটাকে আমি যেটা করবো একটু স্ট্রোক কালারটা দিয়ে নিলাম। ওকে,
ওদের ফিল্টারে, হ্যাঁ, ফিল্টার।
এই যে অল্টার ধরে কপি করে এখানে রাখলাম, কন্ট্রোল ডি কন্ট্রোল ডি দিলে আমাদের কয়েকটা কপি হয়ে গেল, ব্যাস। এখন আমি যেটা করব, এটাকে আমি চাইলে ঠিক একই জিনিসটাকে আবার একটা কপি করব, রাইট বাটন প্রেস করে দেন ট্রান্সফর্ম না সরি হ্যাঁ ট্রান্সফর্ম দিয়ে রিপ্রেজেন্ট, ঠিক একইভাবে একটা অ্যাঙ্গেল হয়ে গেছে ভার্টিক্যাল। যদি আমাদের হরিজন্টাল থেকে হরিজন্টাল হবে, ভার্টিক্যাল থেকে ভার্টিক্যাল। ওকে, ভার্টিক্যাল দিয়ে একটা কপি, ওকে না কপি, ওকে এখানে কপি পেস্ট করলে আরেকটা হয়ে গেছে। দেন আমি এটাকে ঠিক একই মেজারমেন্টে শিফট ধরে এইখানে নিয়ে আসলাম। ওকে, শেষ, চলে আসছে। কারণ এইটাও এইখানে রাখলাম। আমি চাইলে এটাকে নিচেও দিতে পারতাম, যদিও দরকার নেই, এটা বাদ। এখন আমি কি করলাম, এই কয়টাকে সিলেক্ট করলাম, শুধুমাত্র এই কয়টাকে, আমাদের এই লেখা সিলেক্ট করা যাবে না। ওকে, এই পুরাটাকে সিলেক্ট করা যাবে না, শুধুমাত্র এই যে এখান থেকে ধরে এই যে এই শেপগুলো, এই লাইনগুলো আর এই ব্যাকগ্রাউন্ডটা শুধু সিলেক্ট করলাম। দেন আমি চলে গেলাম হচ্ছে পাথ ফাইন্ডারে। পাথ ফাইন্ডারে যাওয়ার পরে আমি ডিভাইডে চলে গেলাম। ওকে, ডিভাইডে চলে যাওয়ার পরে কি হলো, কি হলো, আমাদের লেখাগুলো চলে গেছে না, লেখাগুলো আমাদের নিচে আছে, ওই যে, ঠিক আছে, লেখাগুলো আমাদের নিচে আছে। আমি এটাকে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিলে তাহলে আবার নিচে ফালাই দিলাম। ওকে, দেন আমাদের নিচে একটা শেপ তৈরি হয়ে গেছে। আমি রাইট বাটন চাপ দিয়ে এখানে আনগ্রুপ করে দিলাম। আনগ্রুপ করে দেওয়ার পরে এইটা, এইটা, সরি, এইটা, এইটা শিফট ধরে এটাতে ক্লিক করছি, উপরেরটা ক্লিক করছি। দেন আমি কালারে চলে গেলাম, এখান থেকে একটা স্ট্রোক না সরি ফিল কালার যে কোনো একটা দিলাম। দেন এইটা আর এইটাতে দিলাম আর একটা কালার, এইটাতে আর এইটাতে শিফট ধরে দিলাম অন্য একটা কালার। ওকে, দেন আমি এইখানে আর এইখানে চাপ দিয়ে চাইলে আরো কালার দিতে পারি এবং ব্যাকগ্রাউন্ডটা আমাদের এই কালারটা রেখে দিলাম, কেমন। এবার আমি যেটা করব, আর যদিও আমাদের এইখানে হালকা কালার দেওয়া উচিত, আমাদের এখানে আরো লেখা আসবে, আরো টুকটাক কিছু জিনিস আসবে, আমি চাইলে এটাকে এক কালারও এটা এক সাইডে রাখতে পারতাম। ওকে, আরো হালকা, খারাপ লাগে না। ওকে, ওকে, আর এগুলো আমি ডিপ কালার না দিয়ে আমি একটু হালকা কালার দেওয়ার চেষ্টা করি। দেন কি হবে, আমাদের লেখাগুলো যেন ক্লিয়ার থাকে। ওকে, দেন আমি যেটা করবো এখন সেটা হচ্ছে গিয়া, কি করা যায় কি করা যায় কি করা যায় ভাবতে কি যে করবো মাথায় তো কিছু আসতেছে। ওকে, এটাকে এখানে আমি চাইলে এই অ্যাক্সেসরিজকে আরেকটা ব্যাপার করতে পারি, সিলেক্ট কন্ট্রোল টি দিলাম, কন্ট্রোল টি দেওয়ার পরে এই যে আমাদের ক্যারেক্টার অপশনটা আসছে, এখানে ভিএটাকে আমরা যদি একটু বাড়াই দিই, মোটামুটিভাবে একটু বাড়াই দিলাম। আমি চাইলে এখানে লিখেও দিতে পারতাম 200 বা 100, এটাই। ওকে, ঠিক আছে। এইবার আমি যেটা করব সেটা হচ্ছে গিয়া মাথায় তো, ও হ্যাঁ পাইছি, ঠিক আছে। আমি এখান থেকে যে লোগোগুলো আনছিলাম ওই লোগোগুলো এখানে বসায় দিব, যে কন্ট্যাক্ট নাম্বার, জিমেইল, ইমেইল, এই জিনিসগুলো এখানে বসাই দিব। সেটা হচ্ছে গিয়া এখান থেকে আমরা প্লেস করে দিই। প্লেস করে দিলে কি হবে, আমাদের যে পিএনজি ফাইলগুলো করা আছে তো পিএনজি ফাইলগুলো এখন আমরা এখান থেকে নিয়ে নেব। ব্যাস, এখানে ধরেন এটা এখানে দিলাম, আবার প্লেসে যাই, প্রথমে হয় এই ছোট্ট করে আনুমানিক দিলাম। ওকে, দেন ঠিক একইভাবে আবার প্লেসে যাই। আবার প্লেসে যাওয়ার পরে ফোন নাম্বারের পরে আমরা কোনটা দেবো, ধরেন ইমেইলের লোগোটাকে আমরা এখানে বসাই দিলাম। ঠিক একইভাবে এখানে একই সাইজে বসাই দিলাম। আমরা চাইলে পরে সরাবো, ঠিক আছে। সাইজটাকে জাস্ট মিলানোর জন্য একই জায়গায় দিলাম। আবার প্লেস, দেন আমি কি করব, ইমেইল, এটা ওয়েবসাইট আগে ফেসবুক দিই না, আগে ওয়েবসাইট দিই না ফেসবুক দিই। দেন আমি কি করলাম, ঠিক একই সাইজে আরেকটা বসাইলাম। বসানোর পরে এটাকে এখানে রাখলাম। আবার প্লেস দেওয়ার পরে কি করলাম, ওয়েবসাইটটাকে দিয়ে দিলাম ঠিক একইভাবে একই সাইজ। ওকে, ক্লিয়ার, শেষ। এখন আমি এখানে আমার সেলফোন নাম্বারটা বসাই দিই, টাইপ টুল, এই লেখাটাকে আমি কপি করে নিয়ে আসি। ওকে, হালকাভাবে ব্ল্যাক, সরি, ধরেন 01, এই হচ্ছে নাম্বার। ওকে, এই হচ্ছে ফোন নাম্বার। তারপরে হচ্ছে কি আর এটাকে ছোট করি। ওকে, এখন ইমেইল অ্যাড্রেস, ধরেন আমাদের ইমেইল অ্যাড্রেস, দোকানের নাম কি মোবাইল দোকান। এখন ইমেইল অ্যাড্রেসটা হবে কি mobiledokan@gmail.com, মনে করেন এইটাই, মনে করেন কি এটাই আমাদের জিমেইল অ্যাড্রেস। এখন ফেসবুক আইডি কি হইতে পারে? আমাদের ফেসবুক আইডির নাম হচ্ছে আমাদের MOBILE mobile DOKAN mobile দোকান .com অথবা মোবাইল দোকান .fb। ওকে, এভাবে আমি দিয়ে দিলাম। ওকে, একটু নিচে নামিয়ে দিই। এবার হচ্ছে ওয়েবসাইট, মনে করেন আমাদের ওয়েবসাইটে এটি মোবাইল দোকান .com, www.mobiledokan.com। দেন ব্যাস হয়ে গেল। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে লেখাগুলোকে একসাথে আমরা গ্রুপ করে ফেলবো। এটাকে একটু নিচে নামাই। ওকে, এই যে সিলেক্ট গ্রুপ, যেন আর কোনো সমস্যা সৃষ্টি না হয়, আমরা এটাকে বসাই দিলাম যে কোনো একটা জায়গায় এইভাবে। ওকে, ফোন নাম্বার সহ সবকিছু এখানে বসাই দিলাম, কেমন? আবার আরেকটা জিনিস, দোকানের ঠিকানা দিবেন না? দোকানের ঠিকানা দেওয়ার জন্য আমাদের লোকেশন একটা বাটন লাগবে না? লোকেশনের বাটনটা আমরা ডাউনলোড করে নেই। ডাউনলোড করবো কি, নিজেই বানায় ফেলাই। ওকে, লোকেশন বাটনটা সাধারণত কেমন হয়? লোকেশন বাটনটা সাধারণত এই তো নাকি। এবার হচ্ছে গিয়ে সেন্টার করে দিই, দেন এটাকে ফাইন্ডার করি।
এটা। ওকে, দেন আমাদের একটা সার্কেল লাগবে, সার্কেলটা কি এমন হবে, তাই না? এমন হবে, এটার সাথে থাকবে কি স্ট্রোক কালার, স্ট্রোক কালার থাকবে আর ফিল উঠে যাবে। ওকে, স্ট্রোক কালারটা একটু মোটা হবে মেবি। ওকে, এটা এইখানে উপরে থাকবে, তাই না? ওকে, উপরে থাকার পরেও এইখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কি কেচিটা কই, এই যে আমরা কি করলাম, এখান থেকে এটাকে কেটে ফেললাম, ব্যাস। বাই এনি চান্স আমরা এমনই দিলাম। লোকেশনটা আমাদের, লোকেশন তো বিশাল বড়ই হইতে পারে, লোকেশনের চিহ্নটা আমরা দিলাম এইখানে, দেন এইখানে এটাকে ছোট করে গ্রুপ করে ফেললাম। ওকে, এবার এখানে আমরা ঠিকানা দিয়ে দিই, ধরেন দোকান নাম্বার হচ্ছে 222, কমা অমুক জায়গা, ধরেন প্লাজা, ঢাকা 1230। ওকে, এইভাবে আপনি আপনাকে ঠিকানাটা দিয়ে দিলেন, শেষ। লোকেশনটাকে আরেকটু বড় করে দিই, ওকে, ব্যাস আমাদের লোকেশন। এইবার এখানে আমরা কিছু প্রোডাক্ট দিয়ে দেবো, তাই না? কারণ প্রোডাক্ট ছাড়া তো কোনো আইডি কার্ডের মানে ভিজিটিং কার্ডের সৌন্দর্য আসে না, তাই না? প্রোডাক্টটা কিভাবে দিব? প্লেসে যাই, প্লেসে যাওয়ার পর আমরা এই যে কয়েকটা প্রোডাক্ট ডাউনলোড করে রাখছি, কারণ এই প্রোডাক্টটাকে আমি যদি এইখান থেকে এইভাবে এখানে দিয়ে দিই, আমার মনে হয় না খারাপ হবে, তাই না? ওকে, এই এটাকে যদি এইভাবে এখানে দিই, ওকে ব্যাস হইল। ওকে, এইবার আমি যেটা করব সেটা প্লেস আরও কোনো প্রোডাক্ট থাকলে সেটাকে এইভাবে অ্যাড করে এইভাবে দিয়ে দিই, রাইট? ওকে, এইভাবে কি আমরা আমাদের প্রোডাক্টও অ্যাড করতে পারি। গেল। এইবার আমরা চাইলে আরও কিছু সার্ভিসে যেখানে একটু জায়গা আছে দিয়ে দিতে পারি, আর যদি না চাই তাও কোনো সমস্যা নেই। এখন আরেকটা জিনিস দেওয়া যায় এখানে সৌন্দর্যের জন্য, কি করব, একটা সার্কেল নিলাম ছোট্ট করে, সার্কেলটার কালার হবে black, sorry black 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 black. এইবার এই সার্কেলটা কি করলাম, অল্টার প্রেস করে ঠিক এইখানে আনুমানিক একটা রাখলাম, কন্ট্রোল ডি দিলাম, তিনটা হয়ে গেল। ঠিক একইভাবে আরেকটাকে অল্টার প্রেস করে নিচে নিয়ে আসলাম, এতটুকু দূরত্বে কন্ট্রোল ডি দিলাম। ওকে, এখন এটাকে ছোট্ট করে আমরা এখানে গ্রুপ করে নিই, গ্রুপ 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 ছোট্ট করে এখানে বসিয়ে দিলাম। ওকে, ব্যাস হয়ে গেল আমাদের ভিজিটিং কার্ড। তো এইভাবে আপনি চাইলে আপনার নিজের মন মতো করে ভিজিটিং কার্ড তৈরি করতে পারেন বিভিন্ন উপায়ে। আমরা বিভিন্ন রকমের শেপও দিতে পারি, যেমন ধরেন আমরা এটাকে এই ব্যাকগ্রাউন্ডটা এখন আমাদের আলাদা, এটার মধ্যে আমরা অন্য একটা ভেক্টর দিতে চাই, তাই না? এই ভেক্টরটা কিভাবে আমরা দিব, ধরেন একটা পেন টুল দিয়ে একটা শেপ এইখান থেকে এইভাবে একটা শেপ দিলেন, দেন ঠিক এইখানে এইভাবে আরেকটা শেপ এই পর্যন্ত এইভাবে উঠাইলেন, কেমন? শেষ। ওকে, এবার আমরা মুভ টুল নিলাম, এটা ফিল কালারটা জিরো করে দিলাম, শুধু কি আমরা স্ট্রোকটাকে রাখলাম, তাই না? ওকে, এখন আমরা যদি এইটা আর এই যে এই স্ট্রোকটাকে একসাথে করে আমরা এখান থেকে পাথ ফাইন্ডার করে দেই, পাথ ফাইন্ডারটা করে দিলাম, দেন আলাদা হয়ে গেল। আমি আবার এটাকে কি করলাম, যদিও এটাকে আবার যদি কন্ট্রোল থার্ড ব্র্যাকেট প্রেস করলে আবার এটা পিছনে চলে যায়, এটা আমরা টুকটাক সবাই জানি, তাই না?
তো এইখান থেকে এটাকে আনগ্রুপ করে দিলাম। আনগ্রুপ করার পরে এইটা আর এইটা আলাদা হয়ে গেল আমাদের। এখন আমি চাইলে ধরেন এইখান থেকে কালারটাকে একটু চেঞ্জ করে দিতে চাই, ডিফারেন্ট একটু কালার, একটু ডিফারেন্ট কালার, সরি স্টক না, এখানে ওকে, এটা থেকে এটা একটু কি ডিফারেন্ট হয়েছে, তাই না? এইভাবে কি আমরা ভেক্টরকে চেঞ্জ করতে পারি, তাই না? আবার আমরা চাইলে এখান থেকে আর একটা ধরুন এই ঠিক এইভাবে এতটুকু আর একটা ভেক্টর নিলাম, এটা ফিল কালার উঠাই দিলাম, শুধু স্ট্রোকটা থাকলো। এই শেপটার সাথে এইটাকেও কি করলাম, ঠিক একইভাবে আমরা পাথ ফাইন্ডার করে দিলাম। দেন আমরা এখান থেকে আনগ্রুপ করলাম। আনগ্রুপ করার পরে আগে এটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে পিছনে ফেলে দিই, দেওয়ার পরে এখন এটাকে আমি কি করলাম, এটাকে আবার একটু কালারটাকে হালকা ভিন্ন করে দিই। এই তো এইভাবে আমরা কি চাইলে আমাদের ব্যাকগ্রাউন্ডগুলোকে ধীরে ধীরে করে আমাদের মতো করে চেঞ্জ করে নিতে পারি। ওকে, তো এইটা হচ্ছে সাধারণত একটা ভিজিটিং কার্ড। আমরা ভিজিটিং কার্ড আমাদের মন মতো করে এইভাবে তৈরি করে নিতে পারি। ব্যাস, আজকের ক্লাস এইখানেই শেষ। তো যাদের প্রয়োজন আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Asian outsourcing Institute, AOI। এখানে আমাদের আনুমানিক আমাদের কিছু মেম্বার আমাদের সাথে জড়িত আছে। হ্যাঁ, আমাদের মেম্বার হচ্ছে অল্প কিছু। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। Thank you, ধন্যবাদ। আমাদের সঙ্গেই থাকবেন নতুন নতুন ডিজাইন।